আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি। আজকে চলে আসলাম আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন নিয়ে, এবং আজকে ঈদের আগ মুহূর্তে একটা ধামাকা অফারও থাকবে, একদম রিজনেবল প্রাইস ধামাকা অফার, মানে কোনো গিফট বা কোনো কিছু না। ইনশাল্লাহ যারা এই মুহূর্তে যারা ফোন কিনবে তাদের জন্য কিন্তু একটা বিশাল ছাড়ের ব্যবস্থা করছি, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো আমাদের ফার্স্টে আমি যদি লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক হচ্ছে বি, শপ নাম্বার হচ্ছে 23-এর C2। আর একেবারে সোজা লোকেশন, লিফট দিয়ে লিফটের 4-এ এসে রবি এয়ারটেলের কাস্টমার কেয়ারের সামনে চলে আসবেন, তাহলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এখানে সেটা কল দিলে হবে, আর কোনো কিছু লাগবে না। এটা হলো সোজা লোকেশন। আর যারা অবশ্যই দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আপনারা যে যেখানে আসুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং ঈদের যাত্রাতে যারা যেখানে যাচ্ছেন অবশ্যই সেফটি ভাবে যাবেন আর কি চলার পথে। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন, আর কন্টিনিউ আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, 2040 টাকা বিকাশ অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনি কুরিয়ারে পেমেন্ট করে নিতে পারবেন। এবং যারা কুরিয়ারে অর্ডার করবেন ভাড়া কন্ডিশনের চার্জ অ্যাড হবে, এটা অবশ্যই আপনাদের জানা উচিত। তো আমরা এই পাশ থেকে দেখাই দেবো আইফোনের কালেকশনগুলো আমরা দেখাই দিচ্ছি। আলহামদুলিল্লাহ আইফোনের আমাদের কাছে ভালো কালেকশন থাকে এবং ভালো প্রাইসও থাকে, একদম ভরপুর আছে কালেকশন। তো আমরা বক্স কালেকশনগুলো আমি দেখাই দিচ্ছি। এখানে 12 প্রো ম্যাক্স আমাদের কাছে আছে, 256 আছে, 128 জিবি আছে বক্স 12 প্রো ম্যাক্স। আজকে 12 প্রো ম্যাক্স গোল্ডেন কালার, আজকে রেট থাকবে মাত্র 62,000 টাকায় পেয়ে যাবেন 256 জিবি যেটা। আর 128 জিবি পাবেন হচ্ছে গিয়ে আপনার 60,000 টাকায় 12 প্রো ম্যাক্স, যেগুলো এ ক্লাস কন্ডিশন বক্স সহ। আর যেটা হচ্ছে গিয়ে বক্স ছাড়া মাল শুধু ডিভাইস, আপনার হচ্ছে গিয়ে 12 প্রো ম্যাক্স হচ্ছে গিয়ে 55,000 টাকা 128 জিবি, আর 57,000 টাকা হলো গিয়ে আপনার 256 জিবি। তো যার যেটা লাগে 12 প্রো ম্যাক্স, মানে ব্যাটারি বা ভেরিয়েন্টের উপরে বা কন্ডিশনের উপরে দামে ডিপেন্ড করে অবশ্যই আপনি সরাসরি আইসা কথা বললে আপনাদের জন্য সহজ হবে। তারপর চলে যাবো আইফোন 13 বক্স একটা প্রোডাক্ট আছে, আইফোনের কালেকশন কিন্তু বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দিতে পারবো ইনশাল্লাহ। 13 আজকে রেট হবো মাত্র 46,000 টাকায় বক্স পেয়ে যাবেন 13, বেস্ট রেট 128 জিবি। তারপর হচ্ছে আইফোন 12, আলহামদুলিল্লাহ আইফোন 12 বক্স সহ বেশ কয়েকদিন ভালো কালেকশন ছিল, এই মুহূর্তে একটু কালেকশন কম, মার্কেটে মাল শর্টেজ। আইফোন 12 আজকে রেট থাকবে 36,000 টাকায় বক্স সহ, একদম বেস্ট রেট, 128 GB, 90 plus condition battery আছে, পেয়ে যাবেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার 12 প্রো। আলহামদুলিল্লাহ 12 প্রো এর আমাদের কাছে ভালো কালেকশন আছে, আপনারা নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন 12 প্রো 128 জিবি রেট হইব আপনার 43,500 টাকায়। আর যেটা হচ্ছে 256, এটা পড়বে হচ্ছে 46,500 টাকায় আইফোন 12 প্রো। যারা 3 ক্যামেরার ফোন চাচ্ছেন অনেকে, আপনাদের বাজেট সমস্যা ছিল যেহেতু একটা ইনটেক ফোন কিনতে পারতেছে না, যাদের বাজেট 40-45-এর মধ্যে, তাহলে অবশ্যই 12 প্রোটা নিতে পারেন।
তারপরে চলে যাবো হচ্ছে আপনার 13 প্রো আমাদের কাছে আছে। 13 প্রো এটা হচ্ছে 128 জিবি, কালারটা খুবই সুন্দর গ্রিন কালার, আর কন্ডিশন অনেকটাই ভালো আছে, একেবারে 90% কন্ডিশন আছে। তো এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র 55,000 টাকা হলে 13 প্রো 128 জিবি নিতে পারবেন। আর 256 জিবি আপনার 58-60 এরকম রেঞ্জের মধ্যে পাবেন, কন্ডিশন প্লাস। তারপর হচ্ছে আইফোন 13 আছে, আপনারা নিতে পারবেন। আইফোন 13-এর 128 জিবি বক্সারা আজকে রেট হলো মাত্র 45,500 টাকা হলে নিতে পারবেন। 90 প্লাস ব্যাটারি আছে, 13-এর প্রোডাক্ট আছে, সব কালার দিতে পারবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে আইফোন 14, এই যে আইফোন 14 আছে 128 জিবি, অথেন্টিক মাল, 100 100, কোনো ধরনের খোলা ফিটিং নাই। আপনার হচ্ছে 89% ব্যাটারি, 84% ব্যাটারি আছে। তো এগুলো অথেন্টিক ডিভাইস, বেস ভেরিয়েন্টগুলো এগুলো বেশিরভাগ ইন্ডিয়ান হয় এবং প্রোডাক্ট আপনি নিঃসন্দেহে নিতে পারেন। আর এটার দাম হচ্ছে মাত্র 57,000 টাকা, মাত্র 57,000 টাকায় আইফোন 14 পেয়ে যাচ্ছেন, একদম বেস্ট রেট, অথেন্টিক ডিভাইস, কোনো খোলা ফিটিং নাই, নিঃসন্দেহে নিতে পারেন। এরপর হচ্ছে 14 প্লাস একটা প্রোডাক্ট দেখাবো, ক্যামেরা প্রোডাক্টটা লাগানো, পলি লাগানো, সামনে গ্লাস প্রোডাক্টটা লাগানো। ধরেন এটা 85% কন্ডিশন আছে, কোনো ধরনের খোলা ফিটিং নেই, 100% অথেন্টিক আছে। 14 প্লাস 128 জিবি, আজকে এটা স্পেশাল একটা অফার প্রাইস থাকবে। এমনি রেগুলার 58,000 টাকা সেল হয়, আজকে রেট হবো মাত্র 54,000 টাকায়। 14 প্লাস একদম বেস্ট অফার প্রাইস, মাত্র 54,000 টাকায় পেয়ে যাবেন। এখানে একটা ডেন্ট আছে, শুধু এই যে এখানে একটা ডেন্ট আছে, এই কারণে আপনারা পেয়ে যাবেন মাত্র 54,000 টাকা। তাছাড়া আর কোনো ধরনের খোলা ফিটিং বা কোনো কিছু নাই, একদম special rate. iPhone 8 plus 64 GB special gaming device এবং ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন বলা চলে। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 18,500 টাকায় আইফোন 8 প্লাস। এই যে দেখেন, একটু ক্যামেরা দেখাই, এই যে আইফোন 8 প্লাসের ক্যামেরা দেখেন, চমৎকার একটা ক্যামেরা। যদি ছবি উঠান আপনার চমৎকার ছবি উঠবে, এই যে দেখছেন। এর জন্য হচ্ছে এই ফোনগুলো চলে, ক্যামেরা অনেক সুন্দর। তো এটা মাত্র 18,500 টাকায় 8 প্লাস পেয়ে যাবেন 64 জিবি। এরপর হচ্ছে আইফোন XS থাকবে আপনাদের কাছ থেকে একেবারে সুপার রেট, মাত্র 24,500 টাকায় আইফোন XS 256 GB এ ক্লাস কন্ডিশন পেয়ে যাবেন আইফোন XS। এরপর হচ্ছে আইফোন 11, আইফোন 11-এর আজকে একটা ভালো রেট থাকবে ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন। আইফোন 11 আমাদের কাছে আছে, আইফোন 11 128 জিবি, যথেষ্ট পরিমাণ কন্ডিশন এবং কোয়ালিটি আছে। আপনারা যে কোনো কালার চান আমরা আইফোন 11 দিতে পারবো। একটু চার্জিং পোর্টগুলো দেখেন, এই যে চার্জিং পোর্টগুলো দেখেন, একেবারে ফুললি সুপার ফ্রেশ কন্ডিশন আছে আইফোন 11 128 জিবি। আজকে রেট থাকবে মার্কেটের একটা চ্যালেঞ্জ রেট, মাত্র 29,000 টাকায় আইফোন 11 128 জিবি, মাত্র 29,000 টাকায় 128 জিবি আইফোন 11, খুবই সুন্দর, একেবারে চার্জের জন্য ভালো, গেম খেলার জন্য তো আরো ভালো এই ফোনটা, এবং ক্যামেরা ভিডিওর জন্য বেস্ট একটা ফোন বলা চলে।
এরপরে চলে যাচ্ছে আইফোন 12। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি আছে। তো এই একেবারে A class condition, fully fresh condition আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। আইফোন 12, এই যে দেখেন কন্ডিশন আলহামদুলিল্লাহ আছে, কোয়ান্টিটিও আছে, আপনারা নিতে পারেন। আইফোন 12 আজকে রেট থাকবে মাত্র 34,500 টাকায়, মাত্র 34,500 টাকায় মার্কেটের একটা বেস্ট রেট দিলাম ইনশাল্লাহ। অথেন্টিক ডিভাইস আছে, কোনো খোলা ফিটিং নাই, নিতে পারবেন 128 জিবি। এরপর হচ্ছে গিয়া 14 প্রো ম্যাক্স, অবিশ্বাস্য প্রাইস দেবো, যেটা 256 জিবি 14 প্রো ম্যাক্স 512 জিবি পেয়ে যাবেন 256-র দামে 512 GB 14 Pro Max, A class condition, 100% authentic, 86% battery আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। যদি প্রুফ করাইতে পারেন তাহলে ডাবল টাকা রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ। আর 14 প্রো ম্যাক্স আজকে রেট দিব 91,000 টাকা, চ্যালেঞ্জ রেট 91,000 টাকা দিব 14 প্রো ম্যাক্স, যেটা 512 জিবি। আর 256 নিতে গেলে আপনার অন্যান্য প্রোডাক্টগুলো 256 নিতে গেলে আপনার 90+ লাগে। আর এই জায়গায় সিঙ্গাপুর ভেরিয়েন্টের মাত্র 91,000 টাকায় 512 জিবি, একদম বেস্ট রেট। এই ছিল আইফোনের কালেকশন। তারপরে চলে যাবো স্যামসাং এর, আলহামদুলিল্লাহ ভালো কালেকশন আছে। এরপরে চমক প্রোডাক্ট থাকবে সোনির। এরপরে এই যে এখানে আমরা স্যামসাং এর S23 ultra আজকে রেট থাকবে মাত্র 65,000 টাকা, 12/256 ফিজিক্যাল ডুয়াল সিম, চমৎকার A class condition, fully fresh condition আছে, তার মাঝে ধরেন 90% কন্ডিশন আছে ইনশাল্লাহ। এরপর হচ্ছে 14 প্লাস, একেবারে বেস্ট রেট দেবো 256 জিবি, চমৎকার 14 প্লাস, 12 জিবি 256 জিবি ডুয়েল সিম। এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র 65,000 টাকা, চ্যালেঞ্জ রেট দিলাম, মাত্র 65,000 টাকা পেয়ে যাচ্ছেন S24 plus. এরপর হচ্ছে S23 plus, যেটা 8 জিবি 256 জিবি ডুয়েল সিম, চমৎকার একটা ফোন, মাত্র 55,000 টাকা, একদম বেস্ট রেট এবং চ্যালেঞ্জ রেট দিলাম, এ ক্লাস কন্ডিশন, অথেন্টিক। তারপরে চলে যাবো হচ্ছে S23। S23 মার্কেটের রিফারবিশ মালের কারণে আমরা আসলে এই প্রোডাক্টটা নিয়ে খুবই হেজিটেশনে পড়ে গেছি। অধিকাংশ 90% প্রোডাক্টে রিফারবিশ চলে আসছে। আর রিফারবিশ প্রোডাক্টটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন এটা ওয়েটলেস ফোন হবে এবং ক্যামেরার ভিতরে দেখবেন একটু শেডু শুরু। এরপর হচ্ছে কি আপনার বডি একটু আনফ্রেশ, মানে দেখতে অনেকটাই চকচকে লাগে। তো ডিসপ্লের সামনে যে ক্যামেরা পোর্শন আছে এখানে তাকালেও বুঝতে পারবেন যে আপনার ডিফারেন্সটা কি, আর যখন আপনারা ওগুলার সাথে কম্পেয়ার করেন আর কি। যে এখন এর মাঝে আমাদের ব্যস্ত হবে ভালো প্রোডাক্ট কাস্টমাররা যারা চায়, যদি মনে করেন যে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে স্যাটিসফাইড হবেন এবং ভালো একটা প্রোডাক্টের চিন্তা করেন, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। 256 ডুয়েল সিম মাত্র 46,500 টাকা, একেবারে অথেন্টিক ডিভাইস, 100%, কোনো খোলা ফিটিং নাই। আর যেটা বক্স সহ এটা হচ্ছে 48,500 টাকায় physical dual SIM S23 256 dual SIM, box ছাড়া এবং বক্স সহ। এরপর হচ্ছে গিয়ে S23 FE চমৎকার একটা প্রোডাক্ট, কন্ডিশন 85%, 90% ধরা যায়, 128 জিবি ডুয়েল সিম। এটা আজকে রেট থাকবে মাত্র 35,500 টাকা, একদম বেস্ট অফার। মার্কেটে 38,000 টাকার নিচে কোনো জায়গা পাবেন না, সেটা 3,000 টাকা 2,500 টাকা কমে পেয়ে যাচ্ছেন মাত্র 35,500 টাকায়। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার S22, চমৎকার একটা প্রোডাক্ট S22, তিনটা কালারই আছে আমাদের কাছে। S22 এটার তিনটা চারটা কালার হয় এবং দেখেন মালের কন্ডিশন এ ক্লাস, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন S22 256 rate হচ্ছে মাত্র 34,500, আর 128 জিবি দাম হচ্ছে আপনার 32,500। তো যার যেটা লাগে নিতে পারেন, এ ক্লাস কন্ডিশন। মার্কেটে অনেক ধরনের মাল আছে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন ইনশাল্লাহ। আমি এতটুকু এনশিওর করতে পারি। আমাদের দোকানে আসবেন, বসবেন, দেখবেন, মাল পছন্দ হলে নেবেন, আমাদের ওয়ারেন্টির ব্যাপার সবকিছু জানে শুনে বুঝে কিনবেন। আর আপনারা যে যেখান থেকে ফোন কিনেন বা না কিনেন, আপনারা যখন একটা ফোন পারচেস করবেন অবশ্যই দোকানদার থেকে আপনার ফোনের আইএমইআই নাম্বার এবং ফোনের যে মানি রিসিপ্টটা থাকবে এটা মিলেই নেবেন। মানি রিসিপ্টের সাথে আইএমইআই নাম্বার এটা মিলাই নেবেন। এটা ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিচ্ছি, কারণ যে কোনো মুহূর্তে আপনি একটা হ্যারাসমেন্টে পড়তে পারেন। কোনো একটা আইএমইআই নাম্বার ঝামেলা হইলে বা আপনার মানি রিসিপ্টে যদি কোনো কারণে আইএমইআই নাম্বারটা ঠিক না থাকে, আপনার ফোনটা হারাই গেলে তখন থানায় জিডি করতে গেলে বা কোনো ধরনের সমস্যা হলে তখন আপনার এটা বড় ধরনের হেজিটেশনে পড়বেন। এর জন্য এটা আপনাদেরকে আপনাদের ভালোর জন্যই বললাম। আর এই বিষয়টা অবশ্যই আপনারা ক্লিয়ার করে নেবেন। যদি বক্স থাকে বক্সের সাথে আইএমইআই নাম্বার মিলিয়ে নেবেন। এরপরে দেখা যাবে S22 plus একটা প্রোডাক্ট আছে, আজকে রেট দিব 128 জিবি 30,000 টাকায়, মাত্র 30,000 টাকা S22 plus 128 GB পেয়ে যাবেন ডুয়েল সিম। এরপর হচ্ছে গিয়ে S21 256 আছে, 128 আছে। 256 রেট হলো 26,000, আর 128 জিবি S21 হচ্ছে গিয়ে পড়বে 24,000 টাকা, একদম বেস্ট ডিল প্রাইস। এরপর হচ্ছে S21 plus, S21 plus 256 GB A class এবং অথেন্টিক ডিসপ্লে আছে, খুবই চমৎকার একটা ফোন। 256 এটা রেট থাকবে হলো আজকে মাত্র 29,500 টাকায়। আর যেটা এটার মধ্যে আরেকটা আছে 256 ডুয়েল সিমের, এটা পড়বে হচ্ছে 30,500 টাকা। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার S21 FE, চমৎকার একটা ফোন, 8 জিবি 128 জিবি বক্স সহ, একেবারে 95% ফ্রেশ কন্ডিশন, চমৎকার এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন বক্স সহ। এটা রেট হলো 27,000 টাকা, একেবারে এ ক্লাস প্রোডাক্ট ইনশাল্লাহ। এরপরে স্যামসাং এর S10 plus special edition 512 GB, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকায়। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন বেস্ট রেট। এরপরে চলে যাবো হচ্ছে S10, এই যে S10 এর কালেকশন আছে, একদম চমৎকার প্রিমিয়াম একটা ডিভাইস এবং খুবই সুন্দর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, হ্যান্ডি এবং সেকেন্ডারি ফোন হিসাবে আপনার জন্য বেস্ট হবে এবং যে কোনো মানুষকে গিফট দেওয়ার জন্য এটা বেস্ট। এবং কি আপনারা একটা দামি ফোন বা S25 Ultra, 4 Ultra যারা ইউজ করেন, এটার সাথে একটা সেকেন্ডারি ফোন হিসেবে আপনি এই ফোনটা ইউজ করতে পারেন। এটা দাম হচ্ছে মাত্র 18,000 টাকায়, এটা ডিসপ্লের দামে 14,000 টাকায়, আর সেক্ষেত্রে 18,000 টাকায় আপনি একটা পুরো ডিভাইস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ইউনিক ফোন। এরপর চলে যাবো হচ্ছে A54, আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে A54 এর। একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, একেবারে fully fresh condition, physical dual SIM। এই প্রোডাক্টটা হচ্ছে 25,500 টাকায় বেস্ট রেট। এরপর হচ্ছে 6/128, 23,500 টাকায় পেয়ে যাবেন বেস্ট রেট আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে আপনার 7000 এমপির একটা ফোন, যেটা হচ্ছে F62, খুবই চমৎকার। এটা রেট হচ্ছে মাত্র 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এরপর হচ্ছে গিয়ে আপনার A24, 4 GB 128 GB, একদম বেস্ট রেট মাত্র 14,500 টাকায়। যাদের অনেক চার্জের প্রয়োজন, লং টাইম ইউজ করতে চান, বেস্ট একটা প্রোডাক্ট, খুবই চমৎকার, এটা নিতে পারেন। দাম হলো মাত্র 14,000 টাকায় বা 14,000 টাকা রাখবো লাস্ট প্রাইস। তারপর হচ্ছে স্যামসাং এর A82, আজকে একটা বেস্ট অফার থাকবে A82। আপনারা যারা নিতে চান, যারা এ সিরিজের মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন চাচ্ছেন, চমৎকার একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা স্ন্যাপড্রাগন 888 জেন 855 প্লাস, স্ন্যাপড্রাগন 855 প্লাস এটার প্রসেসর, 5G phone, খুবই সুন্দর। তো আপনারা এই ফোনটা নিতে পারেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য। আর এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র 21,000 টাকায়, মাত্র 21,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা আরো 1,000 কম, 20,000 টাকা, বরাবর 20,000 টাকায় A82 পেয়ে যাবেন, একদম বেস্ট অফার ইনশাল্লাহ। মার্কেটের চ্যালেঞ্জ একটা অফার দিলাম, মালের এ ক্লাস কন্ডিশন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর A34, একটা ডিভাইস আছে দুইটা, আর দুইটা কালারে খুবই সুন্দর। A34 নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে, দাম হলো মাত্র 20,000 টাকায়, 8/128 বক্স সহ পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং S20 FE, 8 GB 128 GB, physical dual SIM, চমৎকার একটা ফোন এবং বক্স চার্জার সহ মাত্র 22,500 টাকায় এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর M53, 20,000 টাকায় অসাধারণ একটা ফোন, চার্জের ব্যাকআপ এবং লং টাইম ইউজ করতে পারেন, খুবই চমৎকার একটা ফোন, 108 মেগাপিক্সেল ক্যামেরা, বড় ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র 20,000 টাকায়। এরপর চলে যাবো হচ্ছে M15, যেটা 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, 8 জিবি 128 জিবি, 6000 এমপির ব্যাটারি, চমৎকার একটা ফোন, অনেক চার্জ থাকবে, লং টাইম ইউজ করতে পারবেন, 100% অথেন্টিক, খুবই সুন্দর এবং ফোনের বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এরপরে চলে যাবো হচ্ছে A16, 8 GB 128 GB, যে ফোনটা একেবারে brand new, totally brand new, যেটার কোনো ধরনের ইউজ বলা চলে না। এই ফোনটা 8 GB 128 GB 5G phone A16, আজকে রেট থাকবে মাত্র 18,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। A73, যেটার দাম ছিল 75,000 টাকা দাম, আর সেই ফোনটা আপনি 50,000 টাকা দামে কমে পাচ্ছেন। 75,000 টাকার ফোন মাত্র 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনার হচ্ছে A73, 8 GB 256 GB with box সহ, চমৎকার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর A31, যেটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, দাম হলো মাত্র 13,000 টাকায়, সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর চমৎকার একটা ডিভাইস, এটা হচ্ছে গিয়ে আপনার A51 5G, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আর র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। আর এই প্রোডাক্টটা আপনারা আজকে রেট থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকায় 5G phone. আর এটা হচ্ছে কি আপনার ডকোমো ভেরিয়েন্টের চমৎকার এবং অনেক সুন্দর, লং টাইম ইউজ করতে পারেন। হ্যাঁ, এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর আরেকটা প্রোডাক্ট A13, খুবই সুন্দর, 4 জিবি 64 জিবি, একদম বেস্ট একটা ফোন। 4 64 A13 আজকে রেট থাকবে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ডিভাইস। এরপরে চলে যাব আপনাদের কাঙ্ক্ষিত যে সনির ফোন আমাদের কাছে থাকে, জানেন বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আছে। আমরা আজকে আপনাদেরকে হাই রেঞ্জ দিয়ে শুরু করি। আজকে 1 Mark 5, এই যে সনি এক্সপেরিয়া 1 Mark 5, এ যাবৎ বাংলাদেশে আর কারোর কাছে নাই, আমাদের কাছে আছে এক পিস প্রোডাক্ট, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। 1 Mark 5, এটা 12 GB RAM, 256 GB storage, Snapdragon 8 Gen 3 processor এবং 12 GB RAM, 256 GB storage, 48 megapixel camera, main camera, আর ফোকাস ক্যামেরা দুইটা আছে 12 12। আর এটা সামনের ক্যামেরা হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা এবং বডিটা অনেক হেভি মেটাল এবং পিছনে একটা গ্রিপার দেওয়া আছে, এটা যেটা হচ্ছে আপনার হাতে ধরতে খুবই সুন্দর এবং ওয়েটলেস ফোন, চমৎকার এবং ব্যাটারি ব্যাকআপ অসাধারণ। তো আমাদের আরো কয়েকটা ফোন বিক্রি করছি, এইটার ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে রিভিউটা দিতে পারতেছি। এটার কাস্টমার ছবির ব্যাপারে অসাধারণ, মানে সর্বদিকে স্যাটিসফাইড। এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে দিতে পারেন। রেট হলো মাত্র 58,000 টাকায় 1 Mark 5। আর এই প্রোডাক্টটার সাথে আমরা একটা অফার দিচ্ছি, একটা ইয়ারবাডস ফ্রি পাবেন। যারা এই প্রোডাক্টটা নেবেন একটা ইয়ারবাডস আপনাদেরকে গিফট করব। এরপর হচ্ছে সনি 1 Mark 4, এই যে সনি 1 Mark 4 আজকে আমাদের কাছে আছে। 1 Mark 4 আরো লাগলে দেওয়া যাবে। আমরা এটার সাথেও আজকে একটা গিভওয়ে দিচ্ছি, একদম গিফট পেয়ে যাবেন একটা ইয়ারবাডস, দাম হচ্ছে 34,000 টাকায়। 1 Mark 4 হচ্ছে আপনার 8 Gen 1 processor, 12 GB RAM, 256 GB storage, 5000 MBR battery, dual SIM. আর 1 Mark 5ও কিন্তু ডুয়েল সিম। তো এ ক্লাস কন্ডিশন আছে। মার্কেটে কিছু আনফ্রেশ মাল আছে যেগুলো ডিসপ্লেতে জলসাপ থাকে, বডি আনফ্রেশ, দেখতে অনেকটাই আনফ্রেশ লাগে। এই প্রোডাক্টগুলো মার্কেটে একটু কম রেঞ্জে সেল হচ্ছে, খোলা ফিটিং ইস্যু কিছু থাকে, তো এই প্রোডাক্টগুলো আপনারা কমই পাবেন। আর আমাদের কাছ থেকে বেস্ট অফার প্রাইস পাবেন এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন। মাত্র দাম হলো 34,000 টাকার সাথে একটা ইয়ারবাড সহ এই দুইটা মডেলের সাথে আমরা এই অফারটা দিচ্ছি। তারপরে আরেকটা প্রোডাক্ট আছে আপনার 5 Mark 4, চমৎকার একটা ফোন 5 Mark 4। আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেকগুলা কালেকশন আছে। এটা তিনটা কালার হয়, তিনটার মধ্যে দুইটা কালার এখানে আছে, আরেকটা কালার আমাদের ওই দোকানে আছে। আমাদের কাছে আপনারা যথেষ্ট পরিমাণ 5 Mark 4 নিতে পারবেন। আমরা এটার সাথে আজকে একটা গিফট দিব ইয়ারবাডস। তো যারা অবশ্যই একটা 3000 টাকা দামের ইয়ারবাডস আমরা এটার সাথে গিফট করতেছি। তো যারা নিবেন এটা ঈদের আগ পর্যন্ত এই অফারটা আমরা আপনাদেরকে দিব, মানে বাকি যে কয়েকদিন আছে হয়তো পরবর্তীতে আবার অফার ডিসিশন চেঞ্জ হতে পারে যদি দাম প্রোডাক্ট বাড়ে। তো 5 Mark 4 কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট, 24,000 টাকায় সাথে একটা ইয়ারবাডস সহ, এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন 888 প্রসেসর, sorry 8 Gen 1 processor, 5000 এমপের battery, dual SIM, 8 GB RAM, 128 GB storage, 12 megapixel camera, সামনে হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই সুন্দর। এবং এটা দিয়ে আপনার প্রফেশনালি ভাবে ভিডিওগ্রাফিক্স করার জন্য খুবই সুন্দর এবং ডিজাইন আউটলুক খুবই সুন্দর একটা হ্যান্ডি ফোন এবং metal body, Corning Gorilla glass use করা হয়েছে সামনে পিছিয়ে দুইটাই। আশা করি আপনাদের পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার সোনি এক্সপিরিয়ার, যেটা হচ্ছে 5 Mark 3, ইতিহাসের সেরা ফোন, যেটার জন্য মানুষ পাগল। মানে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ সেল করছি এই প্রোডাক্টটা 5 Mark 3। এটার কম বাজেটে মাত্র 17,500 টাকায় 888 প্রসেসর পাচ্ছেন এবং 4500 এমপিয়ার ব্যাটারি, 8 GB RAM, 128 GB storage, 12 megapixel camera, যেটাতে হচ্ছে টেলিফোটো লেন্স সহ আছে। চমৎকার এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,500 টাকায়। এটার সাথেও আমরা আপনাদেরকে একটা ইয়ারবাডস দিব 17,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ দিব ইনশাল্লাহ। তারপরে দেবো হচ্ছে কি আপনার সোনি SE3, যেটা সর্বকালের একটা সেরা ফোন, এখন 2022-এর একটা মডেল। এই প্রোডাক্টটা খুবই সুন্দর, 4500 এমপিয়ার ব্যাটারি, 4 GB RAM, এটা হচ্ছে গিয়ে 64 জিবি স্টোরেজ এবং এটার হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, ডুয়েল সিম, চমৎকার একটা ফোন। এবং এটা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, পইরা গেলেও কোনো সমস্যা নেই, খুবই স্ট্রং। এটা কাভার গ্লাস প্রোডাক্ট কিছু লাগে না। আর এটা দাম হলো 11,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ, যেটা 3000 টাকা দাম একটা ইয়ারবাডস। এটা হচ্ছে শুধু আপনাদের ঈদের জন্য স্পেশাল গিফট দিচ্ছি। এরপর হচ্ছে সোনি XZ2 আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, XZ2 অনেকগুলো প্রোডাক্ট আছে। আজকে একটা ভালো প্রাইস থাকবে এইটার সাথেও। এটা আমরা এর আগে 12,500 টাকায় সেল করছিলাম, আজকে 12,500 টাকায় সাথে ইয়ারবাডস পাবেন, একটা 3000 টাকা দামের একটা ইয়ারবাডস গিফট পাবেন। একটা ইয়ারবাডস দেন, আমরা দেখাই দিচ্ছি, যেটা গিফট দিব ইনশাল্লাহ কাস্টমার পেয়ে যাবে। এবং XZ2 পিছনে কার্ভ করা খুবই সুন্দর, ওই আমার পিছনে আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ইয়ারবাডস আছে, আপনারা নিতে পারবেন, যদি 100% নেন 120 দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে আপনার 12,500 টাকায় 4 64 কেন ফোন নেবেন? যারা হচ্ছে সনি লাভার বা যারা ডলবি সাউন্ড সিস্টেম সম্বন্ধে বোঝেন, তাদের জন্য এই ফোনটা। ডলবি সাউন্ড সিস্টেম খুবই সুন্দর এবং এটাতে অনেক লাউডলি সাউন্ড হয়। এটা পিছনে কার্ভ করা, মেটাল বডি, আর সামনের পোর্শনটাও দেখেন অনেকটাই সুন্দর। আর ক্যামেরা তো অসাধারণ এটার, আপনারা যদি এটাতে ভিডিও করেন দেখেন খুবই সুন্দর হবে, এটার ছবি উঠাইলে অনেকটাই সুন্দর হবে। তো আশা করি আপনাদের পছন্দ হয়েছে। দেখেন এটা রেজলিউশন দেখেন, এর জন্য এটা আপনারা নিবেন। এবং এটা কোনো এক সময় 60 থেকে 70 হাজার টাকা দাম ছিল, আর আজকে রেট হলো মাত্র 12,500, সাথে একটা ইয়ারবাড সহ। এরপরে এটারই আরেকটা বড় ভাই আছে XZ3, এটা হলো দুই পাশে কার্ভ করা। তো সোনির ফোন অনেকে কার্ভ ডিসপ্লে চাচ্ছিলেন এবং সামনে পিছিয়ে কার্ভ করা যেটা, এটা হচ্ছে 4 64, এটাও চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এই যে এটাও দেখেন ক্যামেরা অসাধারণ, আপনারা এটাও আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটার দাম হলো গা মাত্র 12,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এটা এক পিস আছে কার্ভ ডিসপ্লে, যেটা 12,000 টাকা এটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে সোনি এক্সপিরিয়া 10 Mark 4, একদম বেস্ট কালেকশন আছে 10 Mark 4 আমাদের কাছে। আজকে 10 Mark 4 পেয়ে যাবেন 6 GB RAM, 128 GB storage, 5000 ampere battery, dual SIM, 10 Mark 4। আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন আছে, আরো কালেকশন আছে, আসতেছে। তো অনেকগুলো তো স্টক দেখানো যায় না। তো 10 Mark 4 কিন্তু আপনার একেবারে বেস্ট অফার, দামাদামি করা যাবে না। আমরা যে সনির প্রোডাক্টগুলো দিচ্ছি দামাদামি করা যাবে না। 14,000 টাকায় সাথে একটা ইয়ারবাড সহ, ফিক্স দাম 14,000 টাকায় সাথে ইয়ারবাড সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 10 Mark 4। এটা কিন্তু স্ন্যাপড্রাগনের 695 প্রসেসর, ডুয়েল সিম, 5000 এমপের ব্যাটারি, খুবই সুন্দর। আশা করি আপনাদের পছন্দ হবে। 10 Mark 4 আজকে যে অফারটা দিছি খুব বেস্ট। এরপরে আজকে আরেকটা অফার দিব 10 Mark 3-তে। 10 Mark 4 হচ্ছে অনেক আপগ্রেড একটা ফোন, 10 Mark 3, 5000 ampere battery, খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার নিতে পারেন। আমাদের কাছে তিনটা কালার আছে। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 695 প্রসেসর, 4500 এমপিয়ার ব্যাটারি, সিঙ্গেল সিম, খুবই চমৎকার একটা ফোন, কোনো ধরনের ইস্যু নাই। এটা আজকে এর আগে দিয়েছিলাম 13,500 টাকায় ফোনের দাম, আজকে দিব 13,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। বলছিলাম তো ধামাকা দিব ইনশাল্লাহ। এই ধামাকা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ চ্যালেঞ্জ রেট দিলাম এবং ধামাকা অফারও দিলাম। এরপরে চলে যাবো হচ্ছে সোনি এক্সপিরিয়া 5। এই যে দেখেন সোনি এক্সপিরিয়া 5, আলহামদুলিল্লাহ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা, 14 পিস আছে এক্সপিরিয়া 5। আলহামদুলিল্লাহ সোনি এক্সপিরিয়া 5 মানুষজন কেন নিতে চায়, খুবই সুন্দর একটা প্রিমিয়াম ক্লাসের ডিজাইন এবং মেটাল বডি, সামনে পিছে কর্নিং গরিলা গ্লাস। এই ফোনে 12 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, সামনে হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা। আর সোনিতে হচ্ছে OLED display use করে, যেটা হচ্ছে 1 বিলিয়ন কালার, খুবই সুন্দর। এবং এটা স্ন্যাপড্রাগনের 865 এবং এটার ক্যামেরা খুবই সুন্দর, মানে একদম ন্যাচারাল ছবি পাবেন। এটাতে যদি আপনি ছবি উঠান বা ভিডিও করেন একদম বেস্ট লেভেলের একটা ছবি ওঠে। এবং যারা হচ্ছে পাবজি ফ্রি ফায়ার খেলতে চান তাদের জন্য একটা বেস্ট ফোন বলা চলে এক্সপিরিয়া 5। আর তো আজকে একটা ধামাকা অফার দিব, আমরা তো বরাবর রাখি আপনাদের জন্য 12,800 টাকায় রেট। আজকে ইনশাল্লাহ 12,800 টাকায় পেয়ে যাবেন আপনার এক্সপিরিয়া 5, সাথে হলো একটা ইয়ারবাড সহ, কালার এবং প্রোডাক্ট আলহামদুলিল্লাহ ভরপুর আছে। 12,800 টাকায় সাথে একটা 3000 টাকা দামের ইয়ারবাডস আমরা গিফট করতেছি আপনাদের জন্য। আশা করি দেখেন, এই যে দেখেন প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আছে, খুবই বেস্ট একটা প্রোডাক্ট নিতে পারেন এই রিজনেবল প্রাইসের মধ্যে এক্সপিরিয়া 5। তো আজকের মতো আমাদের কাছে ছিল এই ফোনের কালেকশনগুলো। তো আপনাদেরকে আবারও পরবর্তীতে নতুন কোনো অফার আসলে, নতুন কোনো কালেকশন আসলে চলে আসবো আপনাদের সামনে। তো এবং যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আরেকটা প্রোডাক্ট এখানে রয়ে গেছে আমাদের পিক্সেলের চারটা ডিভাইস আছে, একেবারে চমক একটা রেট দিয়ে দিব। পিক্সেল 6 লাস্ট মুহূর্তে আজকে রেট দিব মাত্র 23,500 টাকা। পিক্সেল 6 একদম চ্যালেঞ্জ রেট দিলাম, পিক্সেল 6 23,500 টাকা। আমাদের স্টক যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত 23,500 টাকা পাবেন, বা আদার সাইডে যদি কারোর থেকে হয়তো আয়না দিতে হয় তাহলে হয়তো 24,000 টাকা নিতে হবে, এটা বলে দিলাম। এরপর হচ্ছে পিক্সেল 7, পিক্সেল 7 আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র 27,500 টাকা। পিক্সেল 7 27,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম, 2900 না 250 না, একেবারে বেস্ট প্রাইস।
তারপর হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 7a আমাদের কাছে আছে। আজকে পিক্সেল 7a rate দিব হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা। মাত্র 26,000 টাকা পিক্সেল 7a পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে চলে যাবে হচ্ছে পিক্সেল 7 প্রো, এটা হচ্ছে 12/128, খুবই সুন্দর হেজেল কালার। এই প্রোডাক্টটার অনেক চাহিদা, তো আপনারা যারা নিতে আগ্রহী, এটা দাম হলো 38,000 টাকা, অথেন্টিক মাল। এখন মার্কেটে কিছু মাল আসছে, আমরা আসলে কম্পেয়ার করে পারতেছি না, বেজেল বড়, মানে এটা হলো ডিসপ্লে চেঞ্জ করা, বেজেল বড় থাকে। এই মালটা হচ্ছে মার্কেটে আপনি কম পাবেন। এই যে এটার বেজেলটা দেখেন কত সুন্দর ফিনিশিং করা, ওই বেজেলটা আরো বড়, ওটার দাম হচ্ছে 33,000 বা 34,000 টাকা পাবেন। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। তো আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।